জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে রুদ্ধদ্বার বৈঠক। আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের শতাধিক নেতাকর্মী সংঘবদ্ধ হচ্ছেন ভারতে, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব এবার অপসারিত হচ্ছেন ইউপি চেয়ারম্যানেরাও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব তারেক রহমান দেশে ফিরবেন কবে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে রুদ্ধদ্বার বৈঠক। আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের শতাধিক নেতাকর্মী সংঘবদ্ধ হচ্ছেন ভারতে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবার কিভাবে ফিরে আসতে পারে তা নিয়ে পরিকল্পনা শুরু করেছে ভারত। ইতিমধ্যেই দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক রুদ্ধদ্বার বৈঠক নিয়ে বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এতে ভারতের বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, বর্তমান ও অবসরপ্রাপ্ত কূটনীতিকরা অংশ নেন। ওই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের চলমান ভারতীয় প্রকল্প ও রিসেটেল আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী লীগের পুনর্বাসন। বৈঠকে সবার আগে বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্পগুলো সঠিক ও বাধাহীনভাবে বাস্তবায়নের ওপর ব্যাপক জোর দিতে বলা হয়। পাশাপাশি ভারতের সাথে শেখ হাসিনা সরকারের মধ্যকার হওয়া সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনা করা হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে বর্তমান সরকার যেন সরে না যায় সে সেটি নিশ্চিত করার তাগিদ দেওয়া হয়। বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত রুদ্ধদ্বার ওই বৈঠকের minutes of minutes of the meeting জার্মানির বনভিত্তিক সংবাদ মাধ্যম the mirror এশিয়ার হাতে এসে পৌঁছেছে। একটি সূত্রে জানা গেছে, সেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপককেও তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। বৈঠকে ছিলেন Observer Research Foundation, Vivekananda Foundation O Institute of Defence Studies and অ্যানালাইসিসের প্রতিনিধিরা। তবে সব ছাপিয়ে সব ছাপিয়ে ওই বৈঠকের মূল আলোচনা গড়ায় আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে। সেখানে উপস্থিত একজন প্রতিনিধি জানান, তার ধারণা তারা ধারণা করছেন দু থেকে তিন বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল।
কিন্তু বিএনপি ঠিকই পাঁচ বছরের মধ্যে নানা অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। বাংলাদেশের দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতা তখন জনগণের সমর্থন আওয়ামী লীগ আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। আলোচনায় দুই হাজার নয় সালে শেখ হাসিনার ভূমিধস জয়ের উদাহরণ টানা হয়। ভবিষ্যৎ আওয়ামী লীগের জন্য সে পথ খোলা রাখতে বর্তমান সংস্কার প্রক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে তাগাদা দেওয়া হয়। বৈঠকে একজন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি রিসেটেল আওয়ামী লীগের পরিকল্পনা চূড়ান্ত করার আগে বাংলাদেশে গিয়ে ভারতের অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ নেওয়ার পরামর্শ নেওয়ার কথা বলেন। উপস্থিত একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, পাঁচ আগস্টের আগে ও পরে দিল্লি, কলকাতা, আগরতলা ও আগরতলায় আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের বেশ কয়েকজন নেতা আশ্রয় নিয়েছেন। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছেন। ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে অল পার্টি পার্লামেন্টারিয়ান কমিটির অনুমতি লাগবে। তার উত্তরে একজন বিশেষজ্ঞ বলেন, উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছে। কলকাতা, আগরতলায় তারা দলীয় মিটিং করেছে। নেপালে নেপালের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়। তিনি দাবি করে বলেন, প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারতে দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। তার বক্তব্যের জবাবে অবসরপ্রাপ্ত একজন কূটনীতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে থাকে এবং তা গণমাধ্যমে যেন জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। অবসরপ্রাপ্ত ওই বাঙালি কূটনীতিক বলেন, হাসিনাকে দুই হাজার চোদ্দ সাল থেকে চোদ্দ সাল থেকে যে আমরা টিকিয়ে রেখেছি, এই অভিযোগ ভারত অস্বীকার করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা তা বীরদর্পে বলে বেরিয়েছেন। আওয়ামী লীগ নেতা নেতাদেরও সে ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া দরকার বলে যোগ করেন তিনি।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর জনরোষ থেকে বাঁচতে এবং গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে গেছেন বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য ও দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীসহ পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এরই মধ্যে অনেক অনেকে গোপনে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন। দালাল ও ইমিগ্রেশনকে ম্যানেজ করে পালাতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন কেউ কেউ, কেউ কেউ হয়েছেন গ্রেপ্তারও। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন। তবে বিশ লাখের নিচে কেউ ঢুকতে পারেনি বলে বিশ্বস্ত একাধিক সূত্রে জানা গেছে।
কয়েকজন সাবেক মন্ত্রী ছাড়া অধিকাংশ ব্যক্তি দেশ ছাড়ার জন্য ভারত সীমান্ত বেছে নিয়েছেন। দেশ ত্যাগের জন্য তারা যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, দিনাজপুরের হিলি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। তাদের পারাপারের কাজে বিভিন্ন সীমান্তে গড়ে উঠেছে একাধিক চক্র। এই চক্রের সদস্যরা প্রভাবশালীদের পার করে দিয়ে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে দৈনিক যুগান্তর। প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচ আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোরে চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছে যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি। তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা পার্শ্ববর্তী পার্শ্ববর্তী পটুয়াখালী ঘাট এলাকা দিয়ে ভারতে ঢোকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে পালাতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। ভারতীয় অংশের দালালরা একা পেয়ে নির্যাতনের পর তাকে গলা টিপে হত্যা করে। বেশ কয়েকদিন পড়ে থাকার পর পান্নার অর্ধগলিত লাশ উদ্ধার করে পশ্চিমবঙ্গ পুলিশ। সংশ্লিষ্টরা বলছেন, দালালদের সহায়তায় একের পর এক আওয়ামী লীগ নেতা ভারতে পালাতে সক্ষম হওয়ায় স্থানীয়রা অনেকেই ক্ষুব্ধ। এ কারণে এলাকায় অপরিচিত কাউকে দেখে সন্দেহ হলে তাদের ধরে বিজিবির হাতে তুলে দেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর মাত্র দশ দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা মেয়র ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছিল অন্তর্বর্তী সরকার। তবে তৃণমূলের সাধারণ নাগরিকদের সেবার কথা বিবেচনা করে ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যানদের তখন অপসারণ করা হয়নি। কিন্তু সারা দেশে দুই হাজারেরও মতো ইউপি চেয়ারম্যান আত্মগোপনে চলে যাওয়ায় সাধারণ মানুষজন মানুষজনের একটি বড় অংশই সেবা বঞ্চিত হয়ে পড়েছে। আবার বিভিন্ন স্থানে সংঘটিত অনেক সংঘাত ও সামাজিক নৈরাজ্যের পেছনে ইউপি চেয়ারম্যানের সম্পৃক্ততা রয়েছে বলেও মনে করা হচ্ছে। এমন প্রেক্ষাপটে সরকার ইউপি চেয়ারম্যানদের অপসারণ করতে চলছে। এই সংক্রান্ত একটি প্রস্তাব এই সংক্রান্ত একটি প্রস্তাব উপদেষ্টা পরিষদের আগামী বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে বলে জানা গেছে।
বর্তমানে সারা দেশে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। সরকার পতনের পর গত উনিশে আগস্ট একটি পরিপত্র জারির মধ্য দিয়ে স্থানীয় সরকার বিভাগ জানিয়েছিল, দেশের যেসব ইউপিতে চেয়ারম্যান ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন, জনসেবা অব্যাহত রাখার স্বার্থে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রের সংশ্লিষ্ট ইউপির প্যানেল চেয়ারম্যানকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা দিতে পারবেন। কিন্তু নতুন প্রেক্ষাপটে সরকার আগের ওই অবস্থান থেকে সরে আসছে। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকেও ইউপি চেয়ারম্যানদের পদত্যাগের দাবি তোলা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই চেয়ারম্যানরা বিগত হাসিনা সরকারের আশীর্বাদপুষ্ট। তাদের পরোক্ষ সহায়তায় অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত হতে পারে। উল্লেখ্য, অধিকাংশ ইউনিয়ন পরিষদেরই নির্বাচন হয়েছে দু বছর আগে। দুই হাজার আঠারো সালের পর স্থানীয় সরকারের সব ধরনের নির্বাচন বয়কট করে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। এই কারণে গত ছয় বছরে হাতে গোনা কয়েকটি ইউনিয়ন ইউনিয়ন ও উপজেলা বাদে বেশিরভাগই জনপ্রতিনিধি নির্বাচিত হয় আওয়ামী লীগের প্রার্থীরা। এসবের অনেকগুলো নির্বাচন নিয়েও রয়েছে অনিয়ম কারচুপির অভিযোগ। স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদের আইন অনুযায়ী পদত্যাগ করলে ইউপি চেয়ারম্যান ও সদস্যপদ শূন্য হবে। এছাড়া পদত্যাগ, মৃত্যু বা অন্য কারণে এই পদ শূন্য হলে নতুন চেয়ারম্যান দায়িত্ব না নেওয়া পর্যন্ত প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবে। তবে শূন্য হওয়া ছাড়াও আইন অনুযায়ী ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত আসামি বা দণ্ডিত হলে পরিষদের স্বার্থ পরিপন্থী কাজ করলে সরকার চেয়ারম্যানদেরকে সাময়িকভাবে বরখাস্ত করতে পারবে। এছাড়া দুর্নীতি, অসদাচরণ বা নৈতিক স্থল নৈতিক শৃঙ্খলজনিত কোনো অপরাধ কিংবা বিনা অনুমতিতে দেশ ত্যাগের কারণে ইউপি আইন অনুযায়ী তাদের অপসারণ করতে পারে সরকার। যদিও বিভিন্ন সময় প্রায় এক হাজার চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি অনিয়মের অপরাধ প্রমাণিত হলেও ব্যবস্থা নিতে পারেনি মন্ত্রণালয়। এ বিষয়ে সাবেক স্থানীয় সরকার সচিব ও প্রশাসন বিশেষজ্ঞ আবু আলম শহীদ খান বলেন, বেশ কয়েক বছর ধরে এমন সব নির্বাচন হয়েছে যেসব নির্বাচন নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে। সরকার পরিবর্তনের ফলে মানুষ এখন ক্ষোভ প্রকাশ করছে এবং এসব জনপ্রতিনিধির পদত্যাগ বা অপসারণ চাইছে। বাস্তবতার নিরিখে বর্তমান সরকারের এসব বাস্তবায়ন করা উচিত হবে।
অন্যান্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানের বিষয়ে যেমনভাবে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক একইভাবে ইউপি ইউপি পরিষদের বিষয়েও ব্যবস্থা নেওয়া দরকার। এ প্রসঙ্গে একাধিক উপজেলা নির্বাহী কর্মকর্তারা বলেন, ইউপি চেয়ারম্যানদের অনেকেই আত্মগোপনে চলে গেছেন, আবার কেউ কেউ এলাকায় অবস্থান করলেও দপ্তরে বসছেন না। একজন নির্বাহী কর্মকর্তা হিসেবে সকল ইউনিয়ন পরিষদের দায়িত্ব নিয়ে কাজ করা খুবই কষ্টের ব্যাপার। এতে দাপ্তরিক কার্যক্রম দারুণভাবে ব্যাহত হয়। তাছাড়া জনবলেরও অভাব রয়েছে। প্রসঙ্গত, ইউনিয়ন পরিষদ ভবন খোলা থাকলেও অনেক জায়গায় নির্বাচিত ইউপি চেয়ারম্যানরা পরিষদে যাচ্ছেন না, এমন অভিযোগ রয়েছে। অনেক জায়গায় ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা হওয়ায় পরিষদ ভবনে তালাও ঝুলিয়ে দেওয়া হচ্ছে। গত সোমবার নীলফামারীর নীলফামারীর ডোমার উপজেলার পাঁচটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। আরও কয়েকটি জেলায় ইউপি চেয়ারম্যানদের পদত্যাগের দাবিতে মিছিল কিংবা পরিষদ ঘেরাও করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের রাজনৈতিক পট পরিবর্তনের পর উজ্জীবিত বিএনপির নেতাকর্মীরা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের রায় নিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটি। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাধাহীনভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে বিএনপি। কারাগারে আটক থাকা বেশিরভাগ নেতা ছাড়া পেয়েছেন, মুক্তি পেয়েছেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া। তবে যুক্তরাজ্যে নির্বাসিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা এখনও অনিশ্চয়তা রয়ে গেছে। সরকার পতনের দু মাস কেটে গেলেও নির্বাসন জীবনের ইতি টেনে দেশে ফেরার কোনো বার্তা এখন পর্যন্ত দলীয় নেতা কর্মী নেতা কর্মীকে দিতে পারেননি তিনি। ফলে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। তৃণমূল নেতারা কেন্দ্রীয় নেতাদের কাছে জানতে চাইছেন, লিডার কবে নাগাদ দেশে ফিরবেন। বিষয়টি নিয়ে বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা বললেও পরিষ্কার কোনো ধারণা দিতে পারেননি তারা। সবাই ঘুরে ফিরে যেটা বলার চেষ্টা করেছেন তার সার কথা হলো, তিনি শীঘ্রই দেশে ফিরবেন। আইনি জটিল জটিলতা কাটিয়ে আসতে যতটুকু সময় লাগে ততটুকু ততটুকু সময় নেবেন তিনি। তবে তবে সূত্রের দাবি, একাধিক মামলায় সাজাপ্রাপ্ত তারেক রহমান চাইলেই হুট করে দেশে ফিরতে পারবেন না। এই জন্য দরকার রাজনৈতিক সমঝোতা। সূত্রমতে, দেশে ফেরার আগে মামলাগুলোর একটা চূড়ান্ত ফয়সালা চায় বিএনপি। দলটির নীতি নির্ধারকরা মনে করেন, রাজনীতিতে স্থায়ী মিত্র বা স্থায়ী শত্রু বলে কোনো কথা নেই।
এ প্রসঙ্গে নেতাদের ভাষ্য, বন্ধু যে কোনো সময় শত্রুতে পরিণত হতে পারে। এমতো অবস্থায় ক্ষমতাচ্যুত সরকারের ফরমায়েশি সাজা নিয়ে দেশে ফেরার ঝুঁকি নেবেন না তারেক রহমান। সূত্রমতে, তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি নির্ঝঞ্ঝাট করতে বাংলাদেশে এখন আইনজীবী প্যানেল এবং লন্ডনে তারেক রহমানের উপদেষ্টা পরিষদ একযোগে কাজ করছে। যেহেতু তিনি যেহেতু তিনি অ্যাসাইলাম নিয়ে যুক্তরাজ্যে অবস্থান করছেন, সেহেতু আইনি প্রক্রিয়াগুলো সম্পন্ন করে তবেই তিনি নিজ দেশে ফিরতে পারবেন। এই কারণে তার দেশে ফেরার বিষয়টি নিয়ে দলের নেতাকর্মী সমর্থকদের খুব বেশি কৌতূহলী না হওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। এ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, তারেক রহমান প্রস্তুতি নিচ্ছেন তার মামলাগুলো ক্লিয়ার করার জন্য। আমরা চাই তিনি আইনগতভাবে শুদ্ধ হয়ে তবেই দেশে ফিরে আসুন। এখন আমরা চাপ দিলে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে হয়তো তাকে মুক্তি দিতে পারে, তবে আদালতের মাধ্যমে তিনি মুক্ত হয়ে আসুন, এ সেটাই ভালো হবে। আমাদের প্রত্যাশা তিনি দায়মুক্ত হয়ে দেশে ফিরবেন।